দুই গিয়ারেই তো 60। সামনে চাকা স্কিড করছে না, হালকা হালকা স্কিড করছে। এখান থেকে গুনে গুনে দেখাই। দেখেন আগে পিছনে চাকা কিন্তু ব্রেক করি নাই, হালকা ধরছি, হালকা চাপ খাইছে, যাই হোক। আর এই যে দেখেন সামনে চাকায় ধরার পরে সামনে চাকা একটু একটু স্কিড দিছে, বাট 60 কিলোমিটার বেগে আসছেন, সামনে ব্রেক ধরছেন, জাস্ট পিছনে ব্রেক ধরেন নাই, সেক্ষেত্রে 44 পায়ের মধ্যে আপনার মনোটন দাঁড়িয়ে যাবে। তো চলেন আমরা একটু ইঞ্জিন ব্রেক সম্পর্কে দেখি, ইঞ্জিন ব্রেক আর ক্লাচ সহকারে ছেড়ে দিয়ে একটু দেখি।
ਅੱਗ ਨਹੀਂ ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। এই তো আজকে আমি দেখাবো মনোটনের ব্রেক টেস্ট। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে ভাই মনোটনের ব্রেকটা কীরকম, মনোটনের ব্রেকিং নিয়ে একটা ভিডিও বানান, মনোটনের ব্রেক সম্পর্কে আমরা একটু জানতে চাই। তো এটা হচ্ছে মনোটন, আর এটার পিছনে ডাম ব্রেক, এটা ডিস্ক ব্রেক না, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক। তো একটা হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক নাই, তো এই হচ্ছে বিষয়। তো এইটা হচ্ছে মনোটন, আর মনোটনটা আমার প্রায় 1400 কিলো পার হয়ে গেল চালানো। তো নতুন নেওয়ার পরে 1400 কিলো পার হয়ে গেছে, ব্রেকিং পিরিয়ড অলরেডি পার করে ফেলেছি। ব্রেকিং পিরিয়ড সম্পর্কে একটা ভিডিও আসবে, ব্রেকিং পিরিয়ড সম্পর্কে এখনো ভিডিও দেয় নাই। তবে আমরা ব্রেক টেস্ট করবো। অনেকেই বলতেছেন ব্রেক টেস্ট কেমন করলে, মানে এটা ব্রেক টেস্টটা কেমন হয় আর কি। তো চলেন আমরা একটু ব্রেক টেস্ট করব। তো সর্বপ্রথম আমরা বাইকটাকে মানে স্বাভাবিক গতিতে আমরা কত চালাই, যেমন 60, 65, 50 এরকম চালাই। তো চলেন আমরা 60-এ ধরে দেখব মানে কয়টা ব্রেক থাকে এটা। দেখেন একটা সামনে ব্রেক, একটা পিছনে ব্রেক, একটা হচ্ছে ইঞ্জিন ব্রেক। তো এই তিনটা ব্রেকেরই কাজ কিভাবে কি করতে হবে আর কিভাবে ব্রেক ধরলে ব্রেকগুলো আটকিবে সেগুলো একটু দেখাবো। তো চলেন সামনে ফাঁকা রোড পাই আগে, তাহলে ব্রেকটা আমি ধরে দেখাবো। আর আপাতত এই জায়গাগুলোতে গ্যাঞ্জাম হবে, কারণ হচ্ছে আজকে ছাতনতলি বাজার, আর ছাতনতলি বাজারে আজকে হাটের দিন, হাটের দিন তো প্রচুর গ্যাঞ্জাম হয় আপনারা জানেন। আমার এলাকার মধ্যে আবার ছাতনতলি আবার হাট হয়, সোমবার দিন করে, আবার শুক্রবার দিন করে হাট হয়। আজকে সোমবার, যদি বা অফিস দিয়ে অফিসের দিকেই যাচ্ছি, যাইতে যাইতে ভাবলাম যে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করাই যায়, মানে বানিয়ে দেওয়াই যায় আর কি। চলেন ব্রেক সম্পর্কে আজকে ফুল ধারণা দিয়ে দেবো, মনোটনের ব্রেক কেমন সেটা সম্পর্কে ধারণা দিয়ে দেবো। যেহেতু টান আছে, ব্রেক না থাকলে তো হবে না। যেমন খাড়া টানের বাইক তেমন ব্রেক না থাকলে কিন্তু কাজ হবে না ভাই। মেইন কথা হচ্ছে এটা, খাড়া টানের বাইকে ব্রেক না থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর কতটা স্কিড করতেছে, কতটাই বা ব্রেক আটকেছে সেটাই দেখার পালা। আর আমরা সামনে ভালো হাইওয়েতে চলে এসেছি, আর ভালো রোড, এরকম সব এলাকায় তো ভালো রোড, তাই না? তো খারাপ রোডেও দেখাবো, ভালো রোডে আগে দেখাই, তারপর খারাপ রোডে হবে। চলেন আমরা সামনে সুন্দর একটা পরিবেশে গিয়ে ব্রেক টেস্টটা শুরু করে দেবো। সর্বপ্রথম আমরা কততে বাইক উঠাবো? 60-এ উঠাবো। তো আমার বাইক অলরেডি 53-54-তে আছে, তো সামনে একটু ফাঁকা হোক। আচ্ছা, আমি বাইকটা মনে করেন আপনারা স্বাভাবিকভাবে কততে চালান, 60-65-তে চালান, তো আমি 60-এ উঠাই নিই। 60-এ উঠাই নিয়ে সর্বপ্রথম আমি আমার সামনের ব্রেকটা ধরবো, ডান।
ওইখান থেকে কয় পা হবে? আচ্ছা পা মাপতে হবে। প্রথমে আমি গাছে সিগন্যাল দেবো, একটা গাছ সিগন্যাল করে ব্রেকটা ধরি নাকি? সামনে ওই যে গাছ, ওই গাছ থেকে ধরবো, দেখাচ্ছি আপনাদেরকে। 60 60 কয় পা হবে? বাইকটা একটু দাঁড় করাই। সামনে চাকা স্কিড করছে না, হালকা হালকা স্কিড করছে। আচ্ছা দেখাচ্ছি, এইখানে না, এখান থেকে গুনে গুনে দেখাই। তাইলে এইখানে, এইখান থেকে দেখেন, আগে পিছনে চাকা কিন্তু ব্রেক করি নাই, হালকা ধরছি, হালকা চাপ খাইছে, যাই হোক। আর এই যে দেখেন সামনে চাকায় ধরার পরে সামনে চাকা একটু একটু স্কিড দিছে, বাট আপনারা যখন ব্রেক করবেন সকাপটা একবার এই পর্যন্ত চাপে যাবে, সকাপটা এই পর্যন্ত চাপে গেছে, চাপে যায় ব্রেকটা আমি ধরলাম। আর ওই গাছের কাছে ধরছি 60 তেলে, 60-এর মধ্যে এতখানির মধ্যে ধরছি, এইরকম ভালো রোডে, খারাপ রোডে ধরলে জানি না কি হবে। তবে মাপে দেখি এখান থেকে 1, আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 40 40 42 43 44। শুধু সামনের ব্রেক ধরে 44 পায়ের মধ্যে মনোটন দাঁড়ায় যাবে যদি বাইক 60 থাকে। সেক্ষেত্রে 60 কিলোমিটার বেগে আসছেন, সামনে ব্রেক ধরছেন, জাস্ট পিছনে ব্রেক ধরেন নাই, সেক্ষেত্রে 44 পায়ের মধ্যে আপনার মনোটন দাঁড়িয়ে যাবে। তো চলেন আমরা যদি এখন পিছনের ব্রেকটা টেস্ট করি, পিছনের ব্রেকটা কেন না স্কিড করবে ভাই, এটা মেন কথা যে পিছনের ব্রেক যতই আপনি ধরেন কেন সামনে আমরা পুরাটাই ফ্রি, আর পিছনে টান পড়ে যাচ্ছে পুরাটাই। ওমা হাসতে পিছনে পুরাটাই টান পড়ে যাবে। টান বলতে আপনাদেরকে বুঝে বলি, সাপোজ আমি সামনের ব্রেকটা ধরলাম না, পিছনের ব্রেকটা ধরছি, পিছনে তো পুরাটাই ফাঁকা, এখন পিছনের চাকাটা এরকম এরকম স্কিড করতে করতে আসবে। তো একটা ব্রেক ধরে তারপর দেখি কতক্ষণের মধ্যে থামে, তার মধ্যে স্কিড করবে, দুঃখ তো একটা জায়গায় স্কিড হলে তো মুশকিল। আচ্ছা দেখা যাক, ওইখানে একটা মার্ক পয়েন্ট দেবো, দিয়ে আবারও একটা পিছনে ব্রেক দেবো, তারপরে ইঞ্জিন ব্রেক এবং সামনের ব্রেক পিছনের ব্রেক সবগুলো একসাথে ধরে কত পায়ের মধ্যে থামানো যাচ্ছে সেটা দেখা যাবে। সামনের ব্রেক দেখলেন তো 44 পায়ের মধ্যে দাঁড়ায় গেছে, শুধু সামনের ব্রেক কিন্তু, জাস্ট সামনের ব্রেক, পিছনের ব্রেক ধরি নাই, পিছনের ব্রেক ফুললি রিলিজ করা ছিল। আচ্ছা চলেন, ক্লাস ধরে আর কি ধরছিলাম, ক্লাস ছাড়া ধরি নাই, ক্লাস ছাড়ে দিয়ে ধরলে ওটা ইঞ্জিন ব্রেক হয়ে যায়। তো যাই হোক ব্যাপার না, চলেন আমরা শুধু ক্লাস ধরে ধরছিলাম। এখন ধরবো আমরা পিছনের ব্রেকটা, জাস্ট পিছনের ব্রেক 60-তে থাকলে পিছনের ব্রেক কেমন কাজ করে। টান কিন্তু 100 100 ভাই, খাড়া টান মারার সাথে সাথে 80 উঠে গেছে বাইকে, দেখছেন? এই বাইকগুলো এরকমই খাড়া টানের বাইক, এক কথায় স্যাট করে খাড়া টান উঠে যায়। আর খাড়া টান যখন উঠে যায় ব্রেক তো অবশ্যই ভালো লাগবে। তো সাইড উঠাই নেই, সাইড উঠাই নেই, সামনেটা ধরি পিছনেরটা ধরি, ধরলে স্কিড করবে পুরাটা, আমি জানি। এই গাছ থেকে, গাছ থেকে আটকিবে না ভাই, আটকিবে না, আটকে নাই। সর্বপ্রথম একটা দিছি এক ব্রেকে এক চাপে, ওইখানে স্কিড করছে, ওই দেখতে পাচ্ছি।
ওইখান থেকে এই পর্যন্ত। তো আমি এখন যেটা বোঝাচ্ছি, স্কিড করলো, স্কিড করে এবং থেমে গেল। আপনারা কি করবেন, আপনারা ব্রেক যখন ধরবেন বাইকের, শুধু পিছনে ব্রেক ধরলে কিন্তু ব্রেক কাজ করবে না। মেন কথা হচ্ছে ব্রেক কাজ করবে, ব্রেক আটকিবেও। আপনি কি ভাবছেন হাইড্রোলিক ব্রেক, যেগুলা হাইড্রোলিক ব্রেকেও যদি ধরেন এরকমভাবে স্কিড করবে, এটাই বাস্তবতা। কেননা ব্রেক চাকা আটকে গেছে, লক হয়ে গেছে। চাকা লক হওয়ার মধ্যে কারণ হচ্ছে পিছনে পুরাটাই ফাঁকা, আর পিছনে সারফেসটা কম থাকবে। কেননা এই বাইকগুলো সামনে ঝোঁকানো এবং সামনে ডাবানো, পিছনে কিন্তু ফুললি পাতলা। তো পাতলা হওয়ার কারণে পিছনে ওইরকমভাবে বাইক কি হয় না, আটকিতে পারে না বা চাপ খায় না। আর সামনে ধরলে সামনে ডাবে যায় গাড়িটা, তখন আস্তে আস্তে মাটির সাথে মিশে যাওয়ার চেষ্টা করে। যত মিশে যাবে, যত কামড়ে ধরে মাটিটা, মানে পাকাটা কামড়ে ধরবে, ততটা বাইকটা আটকিবে। তো এই হচ্ছে বিষয়। পিছনের চাকা একটা ব্রেক যদি যাই ধরেন তাহলে কিন্তু গাড়ি আটকিবে না, এই ক্ষেত্রে পিছনের চাকা স্কিড করবে, এটা মাথায় রাখবেন। মানে অল্পের মধ্যে না হলেও 60 হাতের মধ্যে থামবে, এরকম একটা বিষয়। আর আমরা যদি 60 উঠায়, চলেন ওই রাস্তা একটু সামনে যাই, আর আমরা যদি 60 উঠায় দুইটা ব্রেক একসঙ্গে ধরি, ডাম ব্রেক আর হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে চাকা দুইটা একসাথে ধরবো, ধরলে কেমন হয় সেটা আগে দেখবো। এই দুটো দেখার পরে আমরা ইঞ্জিন ব্রেক দেখবো, ইঞ্জিন ব্রেক কীভাবে কাজ করে। তো এখানে একটা মার্ক পয়েন্ট দেবো, মার্ক পয়েন্ট দেওয়ার পরে ওইখান থেকে ব্রেক করবো। 57 আছে, 60 উঠায় নেই। আচ্ছা এখানে ব্যাগটা পার করি, কোন জায়গায় দেওয়া যায়, কোন জায়গায়, গাড়িগুলো একটু ফাঁকা হোক নাকি। আমি জাস্ট কিন্তু সামনে ব্রেক ধরছি, এখনও পিছনে ব্রেক কিন্তু ধরি না, আমি বিশেষ করে সামনে ব্রেক ইউজ করি বেশিটা। আচ্ছা সামনে গাড়িগুলো ফাঁকা হোক, ফাঁকা হলে একটা মার্ক পয়েন্টার ওইখান থেকে ধরবো। আমি দেখে নিচ্ছি, চলেন আমি টেস্ট করে বোঝাই দিলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা সামনে ফাঁকা, এর মধ্যে 60 উঠে যাবে, দুই গিয়ারেই তো 60। আচ্ছা এই মার্ক পয়েন্ট লাস্ট পর্যন্ত দুইটা একসঙ্গে ধরছি হালকা করে। ওমা পিছনে চলে আসে, একটু সাইড করি আগে, এই পর্যন্ত এসে ধরছি, ধরে থেমে গিয়েছে। দুইটা একসঙ্গে ধরছি, সে 62 উঠায় বাইক দাঁড় করাইছি এইখান থেকে। আচ্ছা এইখান থেকে মাপ দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36, 36 পা। দুইটা ব্রেক একসঙ্গে ধরলে 36 পায়ের মধ্যে বাইক থেমে যাবে। সামনের চাকা এবং পিছনের চাকা একসঙ্গে ধরলে 36 পা, জাস্ট 36 পায়ের মধ্যে ব্রেক থেমে যাবে। এখন আপনাদেরকে এবিএস আর এই নন এবিএস এর মধ্যে পার্থক্য বুঝাই দেবো। কোনোটাই পার্থক্য নাই ভাই, একই রকম। মামা কি অবস্থা? ব্রেক টেস্ট করছি বাইকের, একটু দেখিচ্ছি কি অবস্থা। 4B DNA ওয়ালা বাইক নিয়ে ঘুরছেন, ডিএনএ আসেন। তো আমরা এখন দেখালাম সামনে আর পিছনে, সামনে পিছনে ধরলে 36 পা, আর জাস্ট সামনেটা ধরলে 44 পা। তো এখন আমি দেখাবো, মানে এটা কেন বললাম, আপনারা অবশ্যই একটা ব্রেক কখনো ধরতে যাবেন না, ধরলে দুইটাই ধরবেন, ইঞ্জিন ব্রেক সহকারে ধরবেন। আর ইমার্জেন্সি পয়েন্টে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, অবশ্যই ইমার্জেন্সি পয়েন্টে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, নইলে ভাই ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই থাকে। তো চলেন আমরা এবার এবিএস আর নন এবিএস এর মধ্যে কী কী পার্থক্য থাকতেছে সেগুলো বুঝাই দিই আপনাদেরকে। তারপরে আমরা ইঞ্জিন ব্রেক টেস্ট করবো। ইঞ্জিন ব্রেক টেস্ট করলে বুঝতে পেরে যাবেন পুরোপুরি যে এটার মজাটা কীরকম, আর ইঞ্জিন ব্রেকের কাজ কি, আর এইটার কাজ কি, আর এই ব্রেকটা কত ভালো। বিশ্বাস করেন আমি কিন্তু ভালো ব্রেকিং পাচ্ছি, মনোটনের ব্রেকিং কিন্তু ভালো। অনেকে বলতেছে, অনেকের ব্রেক টেস্ট আমি দেখলাম ওদের ব্রেক নাকি ভালো কাজ করে না। কে বলছে রে ভাই, ওরা ব্রেক ধরছে যে কোন জায়গায় আমি নিজেও জানি না। আর তার মধ্যে একটা পার্থক্য থাকে, সেই রকম একটা বিষয় যে সব ব্রেকের মানে সব ড্রামগুলা ছোট বড়োর মধ্যে পার্থক্য থাকে, যতটা বড় হবে সারফেস ততটা বেশি হবে, ব্রেক তত ভালো ধরবে। কিন্তু আমার কাছে আমি গততে যেগুলো বাইক ইউজ করেছি, এবিএস ইউজ করছি, নন এবিএস ইউজ করছি, ডবল ডিস্ক ইউজ করছি, ডবল ডিস্ক কিন্তু নন এবিএস, এবিএস ইউজ করছি ডবল ডিস্ক, বাট এখন সামনে ডিস্ক পিছনে ড্রাম ব্রেক এরকম ইউজ করতেছি। তো এটা আমি জানি যে ব্রেকটা আসলে ধরলে কীরকম মজা পাওয়া যাচ্ছে আর কীরকম ফিল পাচ্ছি আমি। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে পারি যে নন এবিএস আর এবিএস এর মধ্যে যে পার্থক্যটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে ভাই এবিএস কি করে, এবিএস আপনার ডামটাকে লক করে না, আপনার ডিস্কটাকে লক করে না, সরি সামনে যে ডিস্ক ব্রেক আছে না, ডিস্কটাকে চাপে ধরলেন পুরাটাই লক করে দেবে না, মানে একটু একটু করে ধরবে ছাড়বে ধরবে ছাড়বে করে বাইকটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে চলে আসবে। আর drum brake disc brake direct কী করে নন এবিএস, আপনি যতটা জোরে চাপ দিবেন ততটা জোরেও আটকে দিবে, মানে যত জোরে চাপে ধরবেন তত জোরে, মানে আপনি অনেকে দেখেন না অ্যাক্সিডেন্টের সময় ভয়ে জোরে চাপে তারা একবারে লক করে ফেলতে হয় চাপে, তো সেই ক্ষেত্রে কী হবে পুরাটাই চাকা জাম হয়ে যাবে। আর এবিএসে কী হবে পুরাটা চাকা জাম হবে না। তাই এটা হচ্ছে এবিএস আর নন এবিএস এর মধ্যে পার্থক্য। যারা প্রফেশনাল রাইডার তাদের কাছে এবিএস না হলেও চলে অনেকের, বুঝছেন? তো এই হচ্ছে বিষয়। আর নন এবিএস এর ক্ষেত্রে মানে যখনই ধরবেন তখনই জাম, তখনই জাম। আর ইঞ্জিন ব্রেকটা কি, ইঞ্জিন ব্রেক হচ্ছে আপনার হাতের যে ক্লাচ আছে, আমি যতদূর জানি আমার ছোট নলেজে ছোট জ্ঞানে যতটুকু জানি ভাই ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমি বেশি প্রফেশনাল না বা আমি সেরকম হাইফাই লেভেলের রাইডারও না, হ্যাঁ আমি ছোটোখাটো মানুষ। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আমি ইঞ্জিন ব্রেক সম্পর্কে যেটা জানি সেটা হচ্ছে যে বাইকটা যখন জোরে রানিং করতেছি, ক্লাচ ছেড়ে রাখলাম, ব্রেক ধরলাম হালকা করে, সামনে ব্রেক পিছনে ব্রেক দুটো একসঙ্গে ধরার পরে কী অবস্থা ভালো, দুইটা একসঙ্গে ধরলাম আর এই ক্লাচটা রিলিজ করে রাখলাম। যখন ইঞ্জিনটা আমার জোরে গতি থাকবে, সাপোজ ধরেন 7000 RPM, 8000 RPM বা 6000 RPM এর মধ্যে আছে, সেই সময় আমি ক্লাচটা রিলিজ করে রাখছি আর ইঞ্জিন ব্রেকটা মানে পায়ের ব্রেক ধরতেছি, সামনের ব্রেক ধরতেছি, সেক্ষেত্রে হবে কি গাড়িটা স্লো হয়ে যাচ্ছে আর ইঞ্জিন কিন্তু রানিং থাকতেছে, ঘুরতে থাকতেছে ক্লাচ ছেড়ে দেওয়ার কারণে। আর ক্লাচ আর চাকার মধ্যে যে মানে চেনের যে ফ্রিকশনটা বা যে রানিং থাকে যে গতিটা, সেই গতিটা ক্লাচ ধরার কারণে ইঞ্জিনের গতিটা স্লো হয়ে যাওয়ার কারণেও মানে ওই চাকার গতিটা স্লো হয়ে যাবে, কিন্তু ইঞ্জিনের গতি স্লো হয়ে যাবে না। আর ইঞ্জিনের সেই পাওয়ারটা তখন কাজ দিবে, মানে ইঞ্জিনটা জোরে ঘুরতেছে আর সামনের চাকাটা ধীরে ঘুরতে লাগছে, পিছনের চাকাটা ধীরে ঘুরতে লাগছে, তখন কি হবে দুই চাকা সামনে আটকে যাবে, মানে দুই চাকায় ধীরে ধীরে ইঞ্জিনের গতির সাথে ম্যাচিং করবে, তখনই ব্রেকটা কাজ করবে। তো চলেন আমরা একটু ইঞ্জিন ব্রেক সম্পর্কে দেখি, ইঞ্জিন ব্রেক আর ক্লাচ সহকারে ছেড়ে দিয়ে একটু দেখি, যদিও বা মাপার সৌভাগ্য হবে না। 60 60 গাড়ি ভাবে বন্ধ হয়ে যাবে। কত পা হবে এখান থেকে ওই যে সামনে এতটুকুর মধ্যে থেমে গেল, মোটামুটি কত 20 পা। তো ইঞ্জিন ব্রেক আর এই সামনে পিছনে দুই ব্রেক, এই দুইটা একসঙ্গে যদি রিলিজ করতে পারেন, বা এটা ইমার্জেন্সি মোমেন্টেই, তবে এটা ধরাটা ঠিক না, মানে ইমার্জেন্সি মোমেন্টে এটা করা মানে জরুরি, তার বেশি কিছু করতে যাবেন না। এবিএস এর মতো ফিল পাবেন কিছুটা, মানে ধরছে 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 না, এরকম একটা বিষয়। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যখন তখন ইঞ্জিন ব্রেক ইউজ করার দরকার নাই। ইমার্জেন্সি ক্ষেত্রে একবারে আপনি পড়ে গিয়েছেন, সেক্ষেত্রে আমরা অনেকের সময় ক্লাচ ধরে ফেলি, ভয়ে ভয়ে ক্লাচ ধরার দরকার নেই, ক্লাচ ছেড়ে দিয়ে রাখবেন হালকা করে। ক্লাচ ধরলে হয় কি বাইক পুরাটাই রিলিজ হয়ে যায়, মানে ফ্রি হয়ে যায় চাকা টাকা সব, আর তখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আরও বেড়ে যায়, ব্রেকের উপর তখন ডিপেন্ড করে। আর যখন ক্লাচ ছেড়ে দিয়ে রাখলেন ইঞ্জিনের গতির সাথে ওইটাও মানে মেনটেন হয়ে যায়। তো ইমার্জেন্সি ক্ষেত্রে ভয় আমরা ক্লাচ ধরে ফেলি, তো ক্লাচ ধরার দরকার নেই, ক্লাচ ছেড়ে দিয়ে রাখবেন। ইমার্জেন্সি ক্ষেত্রে মানে খুবই হাইফার ইমার্জেন্সি হয়ে গেছেন, যে ক্ষেত্রে আপনার মনে করেন একবারে মানে অবস্থা খারাপ, অ্যাক্সিডেন্ট হবে হবে ভাব, এরকম একটা অবস্থায়, সেই জায়গাগুলোতে অবশ্যই মানে এটা মাথায় রাখবেন। আমরা ভয়ে ক্লাচ ধরে ফেলি, এটা ধরবেন না। তো এটা হচ্ছে বিষয়। আর দেখলেন তো ইঞ্জিন ব্রেক আর এই পিছনে সামনে দুইটা একসঙ্গে ধরলে 20 পায়ের মধ্যে থেমে যাচ্ছে, 20 থেকে 22 পা এর মধ্যে থেমে যাচ্ছে। আর এবিএস এর কথা তো বললামই, যারা প্রফেশনাল রাইডার তাদের এবিএস লাগে না বললেই চলে। তবে এবিএস এর গুণ কিন্তু আলাদা। হ্যাঁ, আপনি যতই বড় মারাত্মক মোমেন্টে পড়েন না কেন আপনার চাকা স্কিড করবে না, মানে খাড়া থাকাকালীন। আর যখন হালে যাবে বাইকটা, সামান্য একটা ফ্রিকশন মানে যখন কাজ করবে না, সেক্ষেত্রে একটা স্কিড করার চেষ্টা করে, মানে স্কিড হয়ে যায় আর কি বেশি হালে গেলে আর কি। আর এগুলা গাড়ি যখন বেশি একবারে মারাত্মকভাবে হালে যাবে, আর একবার যদি ভয়ে ব্রেক করে ফেলেন, ভয়ে যদি ব্রেক করে ফেলেন আর চাকার মধ্যে যদি গ্রিপ না থাকে, তা ভাই অ্যাক্সিডেন্ট করতে বাধ্য, বাইক অটোমেটিক্যালি অ্যাক্সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট বলতে কি স্কিড করবে, স্কিড করে ধাপাং। তো এই হচ্ছে বিষয়। আর অনেকক্ষণ ধরে আপনাদের সঙ্গে বকর বকর করতেছি, আর আমি যাচ্ছি অফিসের দিকে। তো আমাদের অফিসের রাস্তা একটু কাঁচা, আপনারা জানেন। তো ব্রেক সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম মনোটনের ব্রেকটা কীরকম ছিল। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এখন যদি মাইলেজ টেস্ট চাচ্ছেন, তাই না, মাইলেজ টেস্টটা খুব শীঘ্রই দেবো, খুব শীঘ্রই, কেননা আমি এখনও দ্বিতীয় সার্ভিস, সরি আমি এখনও প্রথম সার্ভিসিং দিতে পারি নাই, প্রথম সার্ভিসিং দিতে যাই নাই, কেবল তো বাইকটা 1400 কিলো চললো, 1000 যাইতে বলছে, বাট আমি যাইতে পারি নাই। কারণ হচ্ছে আমি 500 কিলো যখন চলে তখন মোবাইল দেন দিছি এবং বাইকটা যত্ন করে নিয়ে আসছি। তো 1000 কিলো যাইতে বলছে, ঈদের প্রোগ্রাম এই সেই হ্যান ত্যান এগুলা 7-17 মিলে আমি এখানে ওখানে ব্যস্ত থাকার কারণে আমি যাইতে পারি নাই। তো গেলে ভালোই হইতো, বাট যাইতে পারি না। তো চলেন প্রথম সার্ভিসিংয়ে মনোটন কী কী দেয় সেগুলো অবশ্যই হবে। আর ব্রেক টেস্টের ভিডিও কার কার ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি যাচ্ছি অফিসের দিকে, দেখি দুপুরের টাইমে বের হলে আপনাদের সঙ্গে মোটরব্লগ শেয়ার হবে ইনশাআল্লাহ, প্যারা নাই। তবে ভালো থাকেন। আর আরটিআর নিয়ে কারা কারা ভিডিও চাচ্ছেন, এক্সেল নিয়ে কারা কারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়েন। সবার মতামত চাই, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।